আসসালামু আলাইকুম। লিসনিংয়ে যদি ভালো করতে চান, একটা মাত্র টিপস দেবো যেটার মাধ্যমে আপনি আপনার লিসনিংটাকে পুরো উল্টায় ফেলতে পারবেন। সিরিয়াসলি, এই একটা টিপস আপনাকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে। IELTS লিসনিংয়ে মিনিমাম 8+ স্কোর করার জন্য এই একটা টিপস আপনাকে দারুণভাবে হেল্প করবে। সেটা কি একটু দেখে নেন। একটা মাত্র টিপস, সেটা কি? Predict the answer coming. Predict মানে কি? আপনি ভবিষ্যৎবাণী করবেন যে কোন আনসার আসতেছে। এটা মানে বোঝার জন্য বেশি পণ্ডিত হওয়া লাগবে না, সিম্পলি ছোট ছোট কয়েকটা কাজ করতে হবে এবং মাল্টিটাস্কার হইতে হবে এক্ষেত্রে। কাইন্ড অফ ড্রাইভিংয়ের মতো। আপনি যখন ড্রাইভিং করবেন আপনার সবগুলো অর্গান একসাথে কাজ করে, হাত, পা, চোখ, কান, নাক, মুখ, সব ধরনের সবগুলো ইন্দ্রিয় একসাথে কাজ করে, তাই না? এই কাজটা আপনাকে করতে হবে এই সময়টাতে এবং প্রেডিক্ট করতে হবে। এই প্রেডিক্ট মানে কি খেয়াল করে দেখেন, আপনাকে জাস্ট প্রেডিকশন করতে হবে যে কোন টাইপ অফ ওয়ার্ড সামনে লিখতে হবে। আমরা গবেষণা করে দেখেছি, মানে এটা আমার পার্সোনাল জিনিস, এটা কোনো মানে স্বীকৃত গবেষণা না, মূলত আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি। 50% নাউন, 20% অ্যাডজেক্টিভ, 20% ভার্ব এবং 10% অ্যাডভার্ব হয় আনসারগুলোতে, স্পেশালি লিসনিং পার্ট 1 এবং 4-এ। আজকে যে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পার্ট 4 নিয়ে। এই পার্ট 4-এ 10-এ 10 পাবেন গ্যারান্টেড। সো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আমি বিস্তারিত দেখাবো কিভাবে এই একটা টিপসের মাধ্যমে আপনি লিসনিংয়ে স্পেশালি পার্ট 4-এ 10-এ 10 পাবেন।
তো যেটা বলছিলাম যে প্রেডিকশন করতে হবে, রাইট? এই প্রেডিকশনটা কীভাবে করতে হবে সেটা আমরা দেখবো এবং এটা করতে পারলে আপনি দেখবেন লিসনিং পার্ট 4-এ 10-এ 10 পাবেন। এখানে আপনি একটু খেয়াল করেন, এটা যে কোনো একটা বই থেকে নিয়েছি। এটা টপিক হচ্ছে হ্যান্ড নিটিং এবং এখানে অনেকগুলো সেকশন আছে। একটা হচ্ছে interest in knitting, benefits of knitting, early knitting. So এখানে যে সেকশনগুলো আছে দেখবেন যে প্রত্যেকটা সেকশনের পর একটা ছোট্ট করে গ্যাপ দিবে, যেটা খুব মনোযোগ সহকারে বুঝতে হবে এবং এই সেকশন গ্যাপগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, অলরাইট। এবং প্রত্যেকটা সেকশন আন্ডার কতগুলো গোল্লা আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে পাঁচটা গোল্লা, এখানে আছে তিনটা গোল্লা, এখানে আরও তিনটা, না এখানে তিনটা না, এখানে সাতটা গোল্লা। ক্লিয়ার? এর মানে হচ্ছে প্রত্যেকটা গোল্লায় কয়েকটা ইনফরমেশন থাকবে। এই গোল্লা থেকে ইনফরমেশন নাই, মানে কোনো কোয়েশ্চেন নাই, সহজ কথা। তো এখন আসেন হ্যান্ড নিটিং সম্পর্কে ইন্ট্রোডাক্টরি দু একটা সেন্টেন্স বলবে, আরও দু একটা সেন্টেন্স বলবে, আরও দু একটা সেন্টেন্স, সব মিলে 3 থেকে 4টা সেন্টেন্স বলবে। তার মানে হচ্ছে প্রথমে লিসনিং অডিওটা শুরু হওয়ার পরে, পার্ট 4-এর অডিওটা শুরু হওয়ার পরে উনি প্রায় 20 থেকে 30 সেকেন্ড হতে পারে, 15 সেকেন্ড, 10 সেকেন্ড হতে পারে, অনেক ফাও ফাও কথা বলবে যেখানে কোনো আনসার থাকবে না। কারণ কি, আমার গোল্লা নাম্বার 2-তে আনসার আছে, সেটা কি we imagine হাবিজাবি ড্যাশ। তার মানে কি দাঁড়ালো, এইটুকু সময় আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ক্লিয়ার? আচ্ছা ফাইন। এবার আসি আমরা প্রেডিকশনটা কিভাবে করব একটু দেখি। হ্যাঁ, knitting has a long history around the world, তার মানে এইটুকু পর্যন্ত বলবে, কোনো আনসার থাকবে না। এইখানে খেয়াল করেন আমাদের এই যে সেকশন 3 শেষ হওয়ার পরে এবং সেকশন 4 শুরু হওয়ার আগে যে সময়টা দিবে 30 সেকেন্ড 30 সেকেন্ড, প্রায় 1 মিনিটের মতো সময় দিবে অথবা 45 সেকেন্ডের মতো সময় দিবে। এই সময়টাকে আপনাকে কাজে লাগাইতে হবে। এটা কি একটু খেয়াল করেন, বলা হচ্ছে we imagine someone like a dash. আমরা আগের ভিডিওতে বলেছিলাম আমরা ইমাজিনটাকে যদি ইমাজিনের জন্য অপেক্ষা করতে থাকি তাহলে আমার আর জীবনেও ইমাজিন শোনা হবে না, আনসারও দেওয়া হবে না। এই ইমাজিনকে ওরা কি করতে পারে, প্যারাফ্রেজ করতে পারে। কি কি প্যারাফ্রেজ করতে পারে এটার জন্য মানে প্রেডিক্টেবল কয়েকটা সিনোনিম আপনি মাথায় নিয়ে রাখেন, যে ইমাজিনকে হয়তো বলতে পারে যে সিমস টু বি অথবা পারহ্যাপস অথবা থট, এই জাতীয় কিছু একটা হতে পারে, বাট ফিক্স না, কাছাকাছি যান তাও যথেষ্ট, এটা কিন্তু খুব কাজে দিবে। অলরাইট, আচ্ছা সামওয়ান, এইখানে আসেন, we imagine someone, এটা ইম্পর্টেন্ট, আগে পরের যে ওয়ার্ডগুলো সেগুলো ইম্পর্টেন্ট। খেয়াল করেন এই সামওয়ান, এ ওয়ান মানে কিন্তু জীবন্ত মানুষ, তার মানে এটাকে কি বলা হয়, living object, living things, right? Someone তার মানে যে কোনো একজন মানুষের কথা বলা হচ্ছে। তাহলে আমরা কতটুকু পৌঁছলাম যে এটা মানুষ হবে, অ্যাটলিস্ট খাতা কলম হবে না অথবা কোনো চেয়ার টেবিল হবে না। অলরাইট, এটা মানুষ হবে। এখন আসেন এ মানুষ কয়জন মানুষ হবে একটু দেখেন। আ বলেছে তার মানে একজন মানুষ হবে, তার মানে এটা হবে সিঙ্গুলার নাউন। এটা কি হবে? Singular noun. এইটুকু পর্যন্ত চলে আসছি আমরা। এখন আসেন নিটিং, তার মানে we imagine, আমরা চিন্তা করব সামওয়ান একজন মানুষ, লাইক আ ড্যাশ, তাহলে লাইক আ মানুষ। এখন এই মানুষের মধ্যে কী হতে পারে? চাচা, ফুফা, খালা, খালু, নানা, নানি, এরকম কিছুই তো হবে, রাইট? নিটিং। আরেকটু অ্যাডভান্স যদি প্রেডিকশন করতে পারেন যে নিটিং শব্দটা, সেলাই করার যে শব্দটা, কাদের সাথে যায় বেশি, নারী না পুরুষ? বেশিরভাগ ক্ষেত্রে নারীদের সাথে যায়, কারণ বাসায় বসে বসে তারা সেলাই করে। তাহলে এই জায়গায় কোন ধরনের মানুষ হতে পারে, একটা ফিমেল পার্সন যে হতে পারে, রাইট, একটা ফিমেল যে ফিগার হতে পারে সেটা কল্পনা করলাম, একটা সিঙ্গুলার ফিমেল পার্সন হতে পারে। এইটুক পর্যন্ত পৌঁছে যাইতে পারলে আপনি দেখবেন যে 10-এ 10 পাবেন, এবং এটা খুব ফাস্ট করতে হবে। এরপর আরও আসেন, আর ড্যাশ অ্যাগো, যখন বলেছে আগে, তার মানে কি দাঁড়ালো, এখানে একটা সময় আগে বলেছে, রাইট? এই সময়টা হতে পারে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক বছর, দুই বছর, 5 বছর, এক সপ্তাহ, এক শতাব্দী, অথবা এক ডেকেড, কিছু একটা হতে পারে, যুগ পর্যন্ত হয়ে যেতে পারে। Knitting was expected to disappear, right? মনে করা হয়েছিল যে নিটিংটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। এখন এই ডিসঅ্যাপিয়ারটা হুবহু ডিসঅ্যাপিয়ার থাকবে না, অনেক রকমের সিনোনিম বা প্যারাফ্রেজ হতে পারে। Alright, the number of knitting classes is now increasing, এখন ইনক্রিজ হচ্ছে। এখানে আমাদের আনসার থাকবে না। তো আনসার থাকবে না মানে এই না যে আমরা এখান থেকে কিছু পাবো না। এই পর্যন্ত যখন চলে আসবো তখন বুঝবো যে না, ইয়েস, আমাদের 32-এর খেলা শেষ, এখন 33-এর খেলা শুরু। Alright, people are buying more, more কি কিনতেছে ফর নিটিং নাওডেজ, নিটিংয়ের জন্য কি কিনতেছে। এখন আসেন, কোনো একটা আইটেমের নাম আসবে, কোনো একটা ম্যাটেরিয়ালসের নাম আসবে, অলরাইট, অথবা সরাসরি ম্যাটেরিয়ালস শব্দটাই বসে যেতে পারে, I don't know, কিছু একটা হইতে পারে। সো পিপল are buying, তো কি না যায়, এখন বাইংটাকে তো হয়তো বাইং বলবে না, পারচেজিং বলতে পারে।
অলরাইট, অথবা এটাকে প্যারাফ্রেজ করে বলতে পারে ড্যাশ আর সোল্ড। তো বাইয়ের সাথে তো সেলিংটা ইম্পর্টেন্ট, রাইট? মানে ওতপ্রোতভাবে জড়িত হইতে পারে। সো কেনা বেচার সাথে রিলেটেড কোনো একটা শব্দ বলবে। আপনি একটু মজার ব্যাপার কি, প্যারাফ্রেজ আর সিনোনিম যে এক না, আপনি খেয়াল করেন এই বাইংয়ের প্যারাফ্রেজ সোল্ড, কিন্তু বাইংয়ের সিনোনিম কিন্তু সোল্ড না, সম্পূর্ণ অপোজিট। কীভাবে আপনারা যখন অডিওটা শুনবেন তখন বুঝবেন। অলরাইট, তার মানে এখানে একটা কিছু একটা ম্যাটেরিয়ালস বা কিছু একটা জিনিসের কথা বলবে যেটা কেনা বেচা করা যায়। আচ্ছা ফাইন, এরপর আসেন এই নাওডেজটা হয়তো নাওডেজ বলবে না, হয়তো অ্যাট প্রেজেন্ট বলতে পারে, প্রেজেন্টলি বলতে পারে, আমি জানি না কি বলবে, কিছু একটা বলবে যেটাতে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ 33 নম্বর আনসারটা এখন হবে। বেনিফিটস অফ নিটিং, অ্যান্ড বেনিফিটসের জায়গায় বেনিফিটসও বলতে পারে, অ্যাডভান্টেজেসও বলতে পারে, বাট এই ইয়াটা কী বলে এটাকে, টাইটেলটা বা এই সেকশন হেডিং যেটা আছে সেটাকে ওরা খুব চমৎকারভাবে উচ্চারণ করবে এবং একটা সেকশন শেষে এই সেকশনে আসার আগ পর্যন্ত উনি কী করবে, একটু গ্যাপ নেবেন, মানে একটা শ্বাস নেবেন আর কি, যেটা আপনি বুঝতে পারবেন যে ইয়েস, ইন্টারেস্ট অফ নিটিং থেকে এখন উনি বেনিফিট অফ নিটিংয়ে চলে আসছে। এর মানে যখন আপনি 33 নম্বর যদি ফেলেও দেন, মানে হচ্ছে হারিয়ে ফেলেন, তাও আপনি 34 নম্বরে কামব্যাক করতে পারবেন এই গ্যাপের মাধ্যমে, এটা কিন্তু করতে হবে। এরপর আসেন gives support in times of dash difficulty. এখন আসেন আমরা জানি এটা হচ্ছে ডিফিকাল্টি নাউন, সো নাউনের আগে এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে। অলরাইট, আচ্ছা ফাইন, অ্যাডজেক্টিভ বসবে। তো অ্যাডজেক্টিভ যে বসবে আমরা বুঝলাম, কী ধরনের অ্যাডজেক্টিভ বসতে পারে? বলা হচ্ছে এই নিটিংটা আমাদেরকে সাপোর্ট দেয় ইন টাইমস অফ ডিফিকাল্টি। এখন মানুষের জীবনে কয় ধরনের ডিফিকাল্টি আছে, আপনি আরেকটু আগায় গেলেন প্রেডিকশনের ক্ষেত্রে, গিভ সাপোর্ট, এই সাপোর্টটাতে হয়তো সাপোর্ট সরাসরি নাও বলতে পারে, এইড বলতে পারে, অ্যাসিস্ট্যান্স বলতে পারে, I don't know, backup হইতে পারে, কিছু একটা হইতে পারে, right? Times of dash difficulty, তো মানুষের জীবনে কত রকমের ডিফিকাল্টি থাকে, পার্সোনাল ডিফিকাল্টি, ফ্যামিলি ডিফিকাল্টি, জাতীয় মানে হচ্ছে national, international, political, society, right, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, রাইট? সো এখানে কোনো ধরনের একটা ডিফিকাল্টি আসবে। এটা যেহেতু বেনিফিটস আর নিটিং যেহেতু একটা সুবিধা, তাহলে এটার সুবিধা তো কী হইতে পারে? আপনারা নিশ্চয়ই গেস করেছেন কি ধরনের ডিফিকাল্টি মানুষ ফেস করে এবং এই নিটিংটা ওই ধরনের ডিফিকাল্টিতে মানুষকে হেল্প করে। যদি বুঝে থাকেন এই লেভেল পর্যন্ত যদি আপনি প্রেডিকশন করে ফেলতে পারেন, এখনই কমেন্টে জানান যে কি ওয়ার্ডটা হতে পারে এখানে। ক্লিয়ার? এরপর আসেন রিকোয়ার্স। রিকোয়ার্স মানে কি? এখন রিকোয়ার শব্দটা রিকোয়ার নাও বলতে পারে, নিডস বলতে পারে, নেসেসিটি বলতে পারে, কিছু একটা বলতে পারে। অনলি স্কিলস, কি স্কিলস? তাহলে এটা হচ্ছে কি আমার নাউন, এটা হচ্ছে কি নাউন, সো নাউনের আগে আমার এখানে অ্যাডজেক্টিভ বসবে। অলরাইট, অ্যাডজেক্টিভ, অলরাইট। কি স্কিল? স্কিলটা কেমন?
স্কিলটা কেমন, কেমন skill? Personal skill, communication skill, advance skill, basic skill, কিছু একটা স্কিল। মানে এই স্কিলকে ডেসক্রাইব করে এমন একটা অ্যাডজেক্টিভ আমরা কল্পনা করে রাখতে হবে। And little money to start. এইবার আসেন, খেয়াল করে দেখেন এখানে মজার একটা জিনিস আছে। অ্যান্ডের যে খেলাটা, এটা যদি বুঝতে পারেন আরও কয়েক ধাপ আগায় যাবেন। অ্যান্ডের ব্যাপারটা কি আমি একটু বুঝাই বলি। এখানে বলছে স্কিলস অ্যান্ড লিটল মানি, তার মানে কিছু একটা স্কিল এবং লিটল মানি, অল্প কটা টাকা। ফাইন, এ মাঝখানে অ্যান্ড আছে। এই অ্যান্ডের খেলাটা কি একটু বুঝেন। মনে করেন আমাকে জিজ্ঞেস করলেন যে ভাই সকালে কী দিয়ে ভাত খেয়েছেন? আমি বললাম যে কি আমি সকালবেলা আলুর ভর্তা আর কি দিয়া ডাইল দিয়ে ভাত খেয়েছি। সহজ কথা, গরিব মানুষ, আমি তো আর পোলাও টোলাও সবসময় খাই না। সো আলুর ভর্তা আর ডাইল, এটাতে ভাত খেয়েছি আমি, ফাইন। এখন আসেন এই যে আর, এটাকে আমি কত রকমে বলতে পারি? অ্যান্ডের খেলাটা বোঝেন কত রকমে। এটা যে শুধু যে এইখানে হবে তা না, এটা কিন্তু রিডিংয়েও কাজে লাগবে। এই অ্যান্ডকে কত রকমে প্যারাফ্রেজ করা যায়। আমি যদি বলি আলুর ভর্তা এবং ডাইল, আলুর ভর্তার সাথে ডাইল, আলুর ভর্তাও খেয়েছি ডাইলও খাইছি, এই যে ও দিয়ে বললাম, রাইট? ওকে ফাইন। এখন আসেন এটার ইংলিশ কি? অ্যান্ড। এই অ্যান্ডের প্যারাফ্রেজ কয়টা দেখেন, তাহলে খেয়াল করেন দেখেন, প্রথমে লিখলাম অ্যান্ড, এটা হয়তো লিখতে পারি as well as, as well as, তারপর হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে টুগেদার উইথ। খেয়াল করেন কতগুলো প্যারাফ্রেজ হয়, টুগেদার উইথ হইতে পারে, অথবা হতে পারে along with, right, along with হতে পারে, এডিশনালি হইতে পারে, এডিশনালি হইতে পারে, ইন এডিশন হতে পারে। খেয়াল করেন কতগুলো হইতে পারে, কতগুলো হতে পারে, খেয়াল করেন ইন এডিশন হতে পারে, তারপর হচ্ছে not only হতে পারে, বাট অলসো হতে পারে, ইভেন আপনি জানেন অর হইতে পারে, ইদার অর নিদার নর হইতে পারে, ইদার অর নিদার নর এটাও হইতে পারে, আপনি জানেন। তার মানে এই এন্ডের প্যারাফ্রেজ এই সবগুলো হইতে পারে। অলরাইট, সো কীভাবে খেয়াল করেন দেখেন, I ate আলুর ভর্তা অ্যাজ ওয়েল অ্যাজ ডাল, I ate আলুর ভর্তা টুগেদার উইথ ডাল, I ate আলুর ভর্তা অ্যালং উইথ ডাল, I ate আলুর ভর্তা additionally dal, I ate rice with আলুর ভর্তা in addition I ate dal, I not only ate আলুর ভর্তা but also dal, I either ate আলুর ভর্তা or dal, I neither ate আলুর ভর্তা নর ডাল। তার মানে এখানে সবগুলোই প্যারাফ্রেজ যেতে পারে এন্ডের খেলাটা। এটা আপনি যখন রিডিংয়ে পাবেন তখন এইভাবেই প্যারাফ্রেজ করার চিন্তা করবেন এবং হুবহু এন্ডের আশায় বসে থাকেন না। এটা তো লিসনিং পার্ট 1 এরকম করে, ইভেন পার্ট 2, পার্ট 3, পার্ট 4-এ। সো এই এন্ডের খেলাটা যদি আপনি বুঝতে পারেন, দেখবেন যে আপনার খেলাটা আরও কিছু দূর আগায় গেল। বুঝতে পেরেছেন? তার মানে যখনই আলুর ভর্তা বলে ফেলবে, ডালের জন্য বসে থাকবেন, অথবা ডাল বলে ফেলবে আলুর ভর্তার জন্য বসে থাকবেন। তার মানে এ মানি যখন বলবে তার আগে পরের যে ওয়ার্ডটা বলবে সেটাই আমার হচ্ছে আনসার। এবার আসেন reduce stress in busy life, গেল এটা। এবার আসেন আর্লি নিটিংয়ের কয়েকটা এক্সাম্পল দেবে। এখানে দেখেন, এখানে এই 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 জায়গা পর্যন্ত অনেকক্ষণ বকবক করে কোনো আনসার থাকবে না। এই জায়গায় হচ্ছে ট্র্যাপ থাকবে, কারণ হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনি যে হারিয়ে যাবেন কেন, আপনি বলবেন হারালা অনেকক্ষণ বলছে কিন্তু আনসার নাই, তার মানে কি হতাশ হয়ে যাবেন? না, হতাশার কোনো কারণ নেই, কারণ এখানে আসলে অনেকক্ষণ বলবে কোনো আনসার পাবেন না। আর্লি নিটিংয়ের এক্সাম্পল দিতে গিয়ে সেকেন্ড অপশনে গিয়ে বলবে ফাইন্ডিংস, ফাইন্ডিংস মানে কি study, research, show early knitted items to be dash in shape. এইখানে বলছেন শেপের কথা বলবে একটা। এই যে এই পর্যন্ত প্রেডিকশনটা করে ফেলতে হবে। এখন শেপ কয় রকম হইতে পারে? শেপ কয় রকম? সার্কুলার, রাউন্ড, রেক্টেঙ্গুলার, আর কি অ্যাঙ্গেল, বা যাই হোক কিছু একটা। তার মানে এখানে একটা শেপের কথা বলবে, যে শেপটা ইম্পর্টেন্ট। ওকে ফাইন। এরপর the first needles মানে ফার্স্ট সুই যেটা, were made of natural materials such as wood and, এই যে উড, আবার অ্যান্ডের খেলাটা, ওই অ্যান্ডের খেলাটা মনে রাখবেন, ক্লিয়ার? এই উড যখন বলবে তারপরের যে শব্দটা সেটা হবে আমাদের আনসার। অথবা এটা আগে পরে হইতে পারে, যেমন আলুর ভর্তার ডাল দেখাইছি, ডাল আর আলুর ভর্তা দেখাইছি একই, ডাল আগে পরে বলতেই পারে। সো উড আগে বলতে পারে, পরেও বলতে পারে, তার মানে উডের আশেপাশে যে ওয়ার্ডটা হবে সেটা হবে আমার আনসার। এবং উড একটা ম্যাটেরিয়ালস, তার মানে আরেকটা ম্যাটেরিয়ালসের কথা বলতে পারে, ক্লিয়ার? সো দুইটা ম্যাটেরিয়ালসের কথা বলবে, একটা উল্লেখ আছে আরেকটার কথা লিখে দেবেন। এর বলছেন আর্লি ইয়ার্নস ফেল্ট, এখানে ফিলিংয়ের কথা বলছে, টু টাচ, কোনো কিছু টাচ করলে যে ফিলিং, এখন ফিল করলে, টাচ করলে কেমন ফিলিং হয়? সফট, স্মুথ, হার্শ, না হার্শ তো শোনার ক্ষেত্রে, রাফ, আর কি সিল্কি, মানে এই যেহেতু ফিলিংয়ের কথা আসবে আর কি, ক্লিয়ার? তো এইটুকু পর্যন্ত প্রেডিকশন করেন, আপনাকে এক্স্যাক্টলি হুবহু প্রেডিকশন করতে হবে না দাদু। Wool became the most popular yarn for spinning, এখানে আনসার নাই। Geographical areas had their own dash of knitting, এই যে জিওগ্রাফিক্যাল এরিয়াজ, এখন ওরা হয়তো জিওগ্রাফিক্যাল এরিয়ার কথা বলবে না, বা এই জিওগ্রাফিক্যাল এরিয়া শব্দটা উচ্চারণ করবে না, ওরা কি কয়েকটা জিওগ্রাফি এরিয়ার নাম উচ্চারণ করে দিবে কীরকম, বা এক্সাম্পল দিবে। যেমন ওরা বলতে পারে যে নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নোয়াখালী, মহাখালী, সব কিছু বলে দিতে পারে। তাদের ওন একটা কি আছে নিটিং, তাদের নিজস্ব একটা কিছু একটা আছে, তো নিজস্ব কি থাকতে পারে? মেথড, ট্রেডিশন, নিজস্ব ওয়ে, নিজস্ব কালচার, তারপর হচ্ছে কি নিজস্ব স্টাইল, নিজস্ব ইমেজ, মানে এই নিজস্ব কিছু একটা হইতে পারে। অ্যান্ড ওন যে ওনটা সম্পূর্ণ ওনই বলবে তা না, হয়তো অন্য কিছু বলতে পারে। অলরাইট, এরপরে last one, everyday task like looking after. Looking after মানে কি? টেক কেয়ার। এবং লুকিং আফটারকে টেক কেয়ার বলবে না দাদু, আপনি সকিনার জন্য ওয়েট করলে
লাভ নাই, জরিনা চলে আসবে, কিচ্ছু করার নাই। ক্লিয়ার? আপনি বউয়ের জন্য অপেক্ষা করে কি হয়েছে, আপনার 4টা শালি চলে আসছে, ব্যাপারটা অন্যরকম না? Fine. So everyday task like looking after were, তার মানে কাউকে কি করা যায়, কাউকে টেক কেয়ার করা। এখন টেক কেয়ার কাকে করে? মানুষ এবং গরু ছাগলকে তো টেক করা হয়। Were done while knitting, knitting করার সময় রেগুলার কাজকর্ম, এখানে টাস্কের জায়গায় কয়েকটা টাস্কের কাজ বলে দিতে পারে, 1 2 ভাত রান্না করা, হাঁড়ি পাতিল মাজা, এই করা সেই করা বইলে এখানে আরেকটা কথা বলবে, এইখানে আমাকে লিখতে হবে কোনটাকে, মানুষ না গরু ছাগল না কোনটাকে টেক কেয়ার করার সময় এই কাজটা করা যায়। অলরাইট, এবার আমরা সরেজমিনে দেখব আমি যেভাবে প্রেডিকশন করেছি সেভাবে আমাদের আনসারগুলো হচ্ছে কিনা। আশা করি এভাবে যদি আপনি করেন তাহলে 10-এ 10 পাবেন। তাহলে একটা পরীক্ষা হয়ে যাক, চলুন।
Good morning, everyone. So today we're going to look at an important creative activity, and that's hand knitting. Ancient knitted garments have been found in many different countries, showing that knitting is a global activity with a long history. When someone says the word knitting, we might well picture an elderly person, a grandmother perhaps, sitting by the fire, knitting garments for themselves or other members of the family. It's a homely image, but one that may lead you to feel that knitting is an activity of the past. And indeed, during the previous decade, it was one of the skills that was predicted to vanish from everyday life. For although humans have sewn and knitted their own clothing for a very long time, many of these craft-based skills went into decline when industrial machines took over, mainly because they were no longer passed down from one generation to another. However, that's all changing, and interest in knitting classes in many countries is actually rising, as more and more people are seeking formal instruction in the skill. With that trend, we're also seeing an increase in the sales figures for knitting equipment. So, why do people want to be taught to knit at a time when a machine can readily do the job for them? The answer is that knitting as a handicraft has numerous benefits for those doing it. Let's consider what some of these might be. While many people knitted garments in the past because they couldn't afford to buy clothes, it's still true today that knitting can be helpful if you're experiencing economic hardship.
If you have several children who all need warm winter clothes, knitting may save you a lot of money. And the results of knitting your own clothes can be very rewarding, even though the skills you need to get going are really quite basic and the financial outlay is minimal. But the more significant benefits in today's world are to do with well-being. In a world where it's estimated that we spend up to 9 hours a day online doing something with our hands that is craft-based makes us feel good. It releases us from the stress of a technological, fast-paced life. Now, let's look back a bit to early knitting activities. In fact, no one really knows when knitting first began. But archaeological remains have disclosed plenty of information for us to think about. One of the interesting things about knitting is that the earliest pieces of clothing that have been found suggest that most of the items produced were round rather than flat. Discoveries from the 3rd and 4th centuries in Egypt show that things like socks and gloves that were needed to keep hands and feet warm were knitted in one piece using 4 or 5 needles. That's very different from most knitting patterns today, which only require 2. What's more, the very first needles people used were hand-carved out of wood and other natural materials, like bone, whereas today's needles are largely made of steel or plastic and make that characteristic clicking sound when someone's using them. Ancient people knitted using yarns made from linen, hemp, cotton, and wool, and these were often very rough on the skin. The spinning wheel, which allowed people to make finer yarns and produce much greater quantities of them, led to the dominance of wool in the knitting industry, often favoured for its warmth. Another interesting fact about knitting is that because it was practiced in so many parts of the world, for so many purposes, regional differences in style developed. This visual identity has allowed researchers to match bits of knitted clothing that have been unearthed over time to the region from which the wearer came, or the job that he or she did.
As I've mentioned, knitting offered people from poor communities a way of making extra money while doing other tasks. For many centuries, it seems, men, women and children took every opportunity to knit, for example, while watching over sheep, walking to market, or riding in boats. So let's move on to take.
That is the end of part 4. You now have 1 minute to check your answers to part 4.
Okay, alright, এইভাবে যদি আপনি মানে প্রেডিকশনটা ঠিকঠাক করতে পারেন তাহলে দেখবেন যে পার্ট 4-এ 10-এ 10 পাবেন। এখানে আমরা যা যা প্রেডিকশন করেছি হুবহু কিন্তু তাই হয়েছে। এখানে আমরা বলেছিলাম যে একজন মানুষের কথা হবে, এখানে গ্র্যান্ডমাদার হয়েছে। এখানে বলেছিলাম একটা সময়ের কথা হবে, ডেকেড হয়েছে। এখানে বলেছিলাম কিছু ম্যাটেরিয়ালসের কথা বলা হচ্ছে, সেটা ইকুইপমেন্ট হয়েছে। এখানে বলেছিলাম give support in times of dash difficulty, তাহলে এটা ইকোনমিক ডিফিকাল্টি হয়েছে। রিকোয়ার্স অনলি ড্যাশ স্কিল, তাহলে এটা হচ্ছে বেসিক স্কিল হয়েছে। এরপর দেখেন এখানে প্রচুর পরিমাণে প্যারাফ্রেজ হয়েছে, যে লিটল মানিটাকে বলেছিল ফাইন্যান্সিয়াল আউটলে। অলরাইট, এখানে বলেছিলাম শেপ, শেপের কথা এখানে রাউন্ড হয়েছে। এখানে বলেছিলাম উড এবং আরেকটার কথা বোন বলেছে, বোন মানে হাড্ডি অথবা কাঁটা, মাছের কাঁটা। তারপর হচ্ছে আর্লি ইয়ান্স ফেল্ট, এখানে ফিলিংয়ের কথা বলেছিলাম, রাফের কথা আসছে। তারপর হচ্ছে জিওগ্রাফিক্যাল এরিয়াস টু ওন নিজস্ব স্টাইল ডেভেলপ করেছে, স্টাইলের কথা বলেছে। Everyday task looking after, looking আফটারকে অন্যভাবে প্যারাফ্রেজ করেছে, ঠিক আছে। তো সেটা হবে কি শিপ, শিপ মানে কি ভেড়া, তো ভেড়া চড়ানোর সময় এই কাজটা করা হয়েছে। তার মানে আপনি এই একটা টিপস যদি ফলো করেন তাহলে দেখবেন যে আপনি লিসনিংয়ের পার্ট 4-এ 10-এ 10 পাবেন ইনশাল্লাহ। আপনারা এইভাবে করে প্র্যাকটিস করে আমাকে জানাবেন কতটুকু আপনাদের উপকার হলো। যদি না হয় আমাকে কমেন্টে জানাবেন। নতুন আরেকটা পদ্ধতি আছে যেখানে আমরা আরও বিস্তারিত পার্ট 1, 2, 3কে সমানভাবে আমরা গুরুত্ব দিয়ে আরেকটা ভিডিও বানাবো। আরেকটা ব্যাপার হচ্ছে পার্ট 2 এবং পার্ট 3-তে বিশেষ করে listening MCQ, double MCQ, box matching এবং ম্যাপ, এই চারটা ক্যাটাগরি নিয়ে আলাদা আলাদা ভিডিও চান কিনা সেটাও জানাবেন। That's all for today. Thank you so much. Allah Hafiz.